নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে পিয়ালী রেলওয়ে স্টেশন। এবং এই যে ঢালাই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু দশ ফুট চওড়া ঢালাই রাস্তা আছে। ইলেকট্রিক ব্যবস্থা অল কমপ্লিট করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এবং এই যে পাইপ লাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু টাইম কলের পাইপ লাইন বন্ধুরা। খুব তাড়াতাড়ি টাইম কলের জল জায়গার পজিশানে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, টমেটো চাষ, আলু চাষ সুন্দর সুন্দরভাবে হয়ে আছে। এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢালাই রাস্তা থেকে এক পা দিলেই কিন্তু আপনারা আট ফুটের কমন প্যাসেজ রাস্তা পেয়ে যাবেন বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। কিছুটা যাওয়ার পরেই কিন্তু টোটাল সাত বিঘা জায়গার পজিশান আছে বন্ধু, সেটিও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত দুইশো কলোনি নামক একটি জায়গায় বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশান আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, ইলেকট্রিক ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে। জায়গার পজিশান থেকে মাত্র পাঁচ মিনিট গেলে আপনারা এটিএম, ব্যাংক, মাছ বাজার, স্কুল, ডাক্তারখানা, রেল স্টেশন সব কিছুই পেয়ে যাবেন বন্ধুরা, অ্যাভেলেবেল, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং অসংখ্য বাড়িঘরও হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা চোখের সামনেই আপনাদের। এই যে কমন প্যাসের রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাস্তাটি কিন্তু খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। এবং এই কমন প্যাসের রাস্তার পাশেই কিন্তু টোটাল এই জায়গার পজিশান বন্ধুরা। এখান থেকে আপনারা দু কাঠা, চার কাঠা, ছ কাঠা জায়গা নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালের আপনাদের এক টাকাও দিতে হবে না, আপনারা জায়গা নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাবেন। এই যে কমন প্যাসের রাস্তা দেখতে পাচ্ছেন, কমন প্যাসের রাস্তার পাশেই কিন্তু এই জায়গার পজিশন আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর জায়গার পজিশন বন্ধুরা। এখান থেকে আপনারা দু কাঠা, চার কাঠা, ছ কাঠা জায়গা নিতে পারবেন বন্ধুরা। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা গিয়ে ওখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। এবং ওই যে সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনেই কিন্তু আর একটি জায়গার পজিশান আছে, আপনারা আসলে অবশ্যই আপনাদের দেখাবো। জায়গার পজিশান খুবই সুন্দর বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। তো বন্ধুরা, এখান থেকে জায়গা নিলে আপনারা পার কাটা পিছু মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা।
এত সুন্দর সুবর্ণ সুযোগ আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নিন। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। তো দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং সামনেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, কমন প্যাসের রাস্তার সাথে দশ ফুটের ঢালাই রাস্তা অ্যাটাচ হয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এবং টাইম কলের পাইপ লাইন বসছে, খুব তাড়াতাড়ি কিন্তু টাইম কলের জলও আপনারা জায়গার পজিশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।